শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনা নিছক একটি দুর্ঘটনা নয়, বরং এই ঘটনা কিছু আড়ালের সত্যকে সামনে নিয়ে এসেছে। বিমানবন্দরের ভেতরে এমন সব অসাধু চক্র কাজ করে যাদের নিয়ে দেশবাসীও জানত না এতদিন, অথচ এক আগুন লাগার ঘটনা তাদের মুখোশ খুলে দিয়েছে। নিজেদের স্বার্থে বিমানবন্দরের ভেতরে তারা আগুন দিয়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। শুধু তাই নয়, এই অসাধু সিন্ডিকেট বিমানবন্দরে আগুন লাগার পর অগ্নি নির্বাপনের ব্যবস্থা আটকে রেখেছিল। ফলে বিমানবন্দরের মতো এলাকায় আগুন নিয়ন্ত্রণে আনতেই লেগেছিল ৭ ঘণ্টা। এই ৭ ঘন্টায় বিমানবন্দরের কার্গো ভিলেজের ভেতরে কি হয়েছিল তা কেউ জানে না। সবাই জানে মালামাল পুড়েছে, কিন্তু অভিযোগ উঠছে ব্যবসায়ীদের কোটি কোটি টাকার মালামাল সরিয়ে নেওয়া হয়েছে। অতীতেও শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অনেক অনিয়মের খবর সামনে এসেছিল। ২০২৩ সালে বিমানবন্দর থেকে খোয়া গিয়েছিল ৬১ কেজি স্বর্ণ। এ ঘটনার সাথে খোদ বিমানবন্দরের কর্মকর্তারাই জড়িত ছিল। এছাড়া ব্যাগেজ রুলসের সুবিধা নিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঘিরে গড়ে উঠেছে চোরাকারবারিদের বিশাল সিন্ডিকেট। বিদেশ থেকে আসা একজন যাত্রী কি কি আনতে পারবেন তা রয়েছে ব্যাগেজ রুলস বা বিধিমালায়। মূলত এ সুবিধায় আনা শত শত মন স্বর্ণ চোরাকারবারিদের হাতে তুলে দিচ্ছে এক শ্রেণীর কর্মকর্তারা। আর এই স্বর্ণগুলোই নানান কৌশলে সীমান্ত পার হয়ে চলে যাচ্ছে দেশের বাইরে। বিমানবন্দর কাস্টমস কর্তৃপক্ষ এরকম যাত্রী ও কর্মকর্তাদের শনাক্ত করতে কাজ শুরু করেছে। ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে দেশের বিভিন্ন প্রান্তের কয়েকশো ব্যক্তিকে, যারা নিয়মিত দুবাই বা সৌদি আরব গিয়ে স্বর্ণ এনে দেশের চোরাকারবারি সিন্ডিকেটের হাতে তুলে দেয়। আর এদের ব্যাপারেই পদক্ষেপ নিতে যাচ্ছে সংস্থাটি। তবে অভিযোগ আছে বিমানবন্দরের ভেতরেই কিছু অসাধু কর্মকর্তা এসব করাচ্ছে, ফলে কোনো কিছুরই সমাধান মিলছে না। গণমাধ্যমের হাতে এসেছে এরকম ২০ ব্যক্তির তালিকা, যারা নিয়মিত দুবাই ও সৌদি আরব যাতায়াত করেন। এরা ব্যাগেজ রুলসের সুবিধা নিয়ে দেশে স্বর্ণ এনে চোরাকারবারিদের হাতে তুলে দেয়। এই ২০ ব্যক্তির মধ্যে ৫ জন মুন্সিগঞ্জের বিভিন্ন এলাকার। এদের বিষয়ে সরেজমিনে অনুসন্ধান চালিয়েছে কিছু সংবাদ মাধ্যম। পাসপোর্টের সূত্র ধরে মুন্সিগঞ্জের সিলিমপুরের সিরাজের খোঁজ নেওয়া হয়। গ্রামে ঢুকে স্থানীয়দের কাছ থেকে সিরাজের খোঁজ করতেই লোকজন পুলিশ বা গোয়েন্দা সংস্থার লোক মনে করে বিভিন্ন ধরনের সন্দেহ করতে থাকে। এক পর্যায়ে সাংবাদিক পরিচয় দিলে কয়েকজনের সঙ্গে কথা বলা সম্ভব হয়। গণমাধ্যমের সঙ্গে কথা হয় স্থানীয় বাসিন্দা মাঝ বয়সী লিটনের সঙ্গে। তিনি বলেন, গ্রামের সিরাজ স্বর্ণের কারবারের সঙ্গে জড়িত হিসেবে দীর্ঘদিন পরিচিত। এমনকি বাহক হিসেবে কাজ করে অনেকের স্বর্ণ মেরে দেওয়ার অভিযোগও আছে তার বিরুদ্ধে। যাদের স্বর্ণ মেরে দিয়েছে তারা মাঝে মধ্যে গ্রামে আসে। এ কারণে তার খোঁজ করতে গ্রামে যখন কেউ আসে, লোকজন ভাবে হয়তো তার স্বর্ণ মেরে দিয়েছে। লিটন জানান, সে গ্রামে খুব কম থাকে, শ্বশুরবাড়ি লৌহজংয়ের দিকে বেশি থাকে। সে দীর্ঘদিন স্বর্ণ আনে, তবে সে কোথায় কার কাছে এগুলো দেয় গ্রামের কেউ জানে না। গ্রামের বাসিন্দা শাহরিয়ারও প্রায় একই কথা বলেন। তিনি বলেন, অনেক লোক তার সম্পর্কে জানতে আসে। আসলে সে একজন স্বর্ণ চোরা কারবারি। বিদেশ থেকে স্বর্ণ এনে চোরা কারবারিদের হাতে দেয়। সিরাজগঞ্জের বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি। তার স্ত্রী নীলুফার আক্তার বলেন, তিনি বাড়িতে নেই, কোথায় আছেন তা তিনি জানেন না, এমনকি কখন আসবেন সেও তিনি জানেন না। স্বর্ণের এ কারবার সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি তা অকপটে স্বীকার করেন। সদর উপজেলার দক্ষিণ মহাকালী এলাকার আলমাস ব্যাপারী সম্পর্কে খোঁজ নিতে যাওয়া হয় সেই গ্রামে। এই গ্রামের লোকজনও তাকে স্বর্ণ ব্যবসায়ী হিসেবে চেনে। গ্রামের বাসিন্দা আব্দুল মালেক বলেন, আমরা তাকে স্বর্ণ ব্যবসায়ী হিসেবে চিনি। অনেকদিন ধরে তিনি এই ব্যবসা করেন। তিনি বলেন, এখনও উনি গ্রামে নেই, দুবাই আছেন। মুন্সিগঞ্জ সদরের মুক্তারপুর থেকে অতি সন্নিকটে ভট্টাচার্যের বাগ এলাকার মোখলেসুর রহমানের বাড়ি। গ্রামে ঢুকে তার খোঁজ করতে একই কথা জানান স্থানীয়রা। সাংবাদিক পরিচয় জানতেই কিছুটা রেগে যান তিনি। তিনি বলেন, আমরা সরাসরি ট্যাক্স দিয়েই স্বর্ণ আনি, এরপর আমি কোথায় দিলাম না দিলাম এটা দেখার কেউ না।
যদি এগুলো দেশের বাইরে পাচার হয় তাহলে সেটা আইনশৃঙ্খলা বাহিনী আটক করুক। তিনি এর চেয়ে বেশি কোনো কথা বলতেই রাজি হননি। মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানার আবদুল্লাহপুরের রুহুল আমিনের ক্ষেত্রেও একই ঘটনা। লৌহজংয়ের KM Niaz হাফিজের ক্ষেত্রেও একই। অর্থাৎ তারা গ্রামে বা এলাকায় স্বর্ণ ব্যবসায়ী হিসেবে দীর্ঘদিন পরিচিত। এদিকে মুন্সিগঞ্জ ছাড়াও ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে ডালিম মিয়া, নবীনগরের আব্দুল হক মিলন, কিশোরগঞ্জের পাকুন্দিয়ার আল মামুন, টাঙ্গাইলের করটিয়ার জকি ঘোষ এবং ঝালকাঠির সদরের শামসুল হকের বিষয়েও বিভিন্নভাবে অনুসন্ধান চালানো হয়। অনুসন্ধানে জানা যায়, প্রকৃতপক্ষে তাদের মাসে ৩ থেকে ৪ বার দুবাই আসা যাওয়া করার আর্থিক সঙ্গতি নেই। পারিবারিকভাবে তারা অবস্থা সম্পন্ন ছিলেন না, এমনকি তাদের পক্ষে পাসপোর্ট করার টাকাও জোগাড় করা প্রায় অসম্ভব ছিল। অথচ মাসে ২ বার, কখনো ৩ বার যাতায়াতের রেকর্ড রয়েছে তাদের। এই চক্রটি বারবার দুবাই বা সৌদি গিয়ে স্বর্ণ এনে তুলে দিচ্ছে চোরা কারবারিদের হাতে। তাদের শেল্টার দিচ্ছে আড়ালে থাকা অসাধু ব্যক্তিরা। স্বর্ণের চোরা কারবারিরা বিভিন্ন লোকদের পাসপোর্ট ভিসা বানিয়ে দিয়ে স্বর্ণ আনা নেওয়া করছে, কিন্তু তারা আড়ালে থেকে যাচ্ছে। কাস্টমসের হিসাব অনুযায়ী প্রতি বছর ট্যাক্স দিয়ে দেশে স্বর্ণ আসে প্রায় ৪,০০০ কেজি। সেই হিসেবে গত ৫ বছরে দেশে স্বর্ণ এসেছে ২০,০০০ কেজি। অথচ সরকারিভাবে আমদানি করে স্বর্ণ আনার পরিমাণ একেবারে নগণ্য। বিমানবন্দর কাস্টমসের যুগ্ম কমিশনার আলামিন গণমাধ্যমকে বলেন, সোনা পাচার হয়ে যাওয়ার কারণে পূর্বে ট্যাক্স সহ ২টি সোনার বার আনার অনুমতি ছিল। আমরা সেটি কমিয়ে একটি সোনার বার এনেছি। এখন কোনো প্রবাসী বা কোনো যাত্রী যদি একটি সোনার ট্যাক্স পরিশোধ করে বাইরে নিয়ে যান, এক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই। আমাদের দেখার বিষয়টি হলো তিনি কাস্টমস হলে সোনার বিষয়টি ডিক্লেয়ার করেছেন কিনা। যদি কর পরিশোধ করেন তাহলে তিনি সেটি বৈধভাবে নিয়ে যেতে পারবেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রত্যেক যাত্রী যদি একটি করে সোনার বার নিয়ে আসে এবং যদি তারা ট্যাক্স পরিশোধ করেন, এ নিয়ে আমাদের আর করার তেমন কিছু নেই। পরবর্তীতে তিনি ওইবার কি করলেন বা কি কাজে ব্যবহার করলেন এটা আমাদের বিবেচ্য বিষয় নয়। এটি দিয়ে যদি কোনো অপরাধ বা দেশের বাইরে পাচার করে বা করতে চায়, সেটি অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর বিষয়। তবে তিনি বলেন, এই সুযোগ আর বেশি দিন পাবে না, অচিরেই এটি বন্ধ হয়ে যাবে। আমরা এই ব্যাপারে অ্যাকশনে যাব। স্বর্ণ ছাড়াও হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রতিদিন ঘটছে লাগেজ চুরির শতাধিক ঘটনা। এর সঙ্গে জড়িত এক সংঘবদ্ধ চক্র। এরা যাত্রী সেজে লাগেজ চুরি করে। আবার টু পাইসের বিনিময়ে প্রাপ্যের চেয়ে খোঁয়া যাওয়া লাগেজের জন্য বাড়তি ক্ষতিপূরণও আদায় করে দেয়। লস্ট অ্যান্ড ফাউন্ড বিভাগ সূত্রে জানা গেছে, প্রতিদিন লাগেজ হারানোর ১০০-র মতো অভিযোগ আসে। আর পুরনো অভিযোগের ভিত্তিতে প্রতিদিন প্রায় ১৫০ লাগেজ ফিরিয়ে দেওয়া হয় যাত্রীদের। খুঁজে না পাওয়া লাগেজের জন্য সর্বোচ্চ ২০ কেজি মালামালের ক্ষতিপূরণ দেওয়া হয়। যাত্রীরা প্রতি কেজিতে ক্ষতিপূরণ পান $২০, আর তাৎক্ষণিকভাবে ক্ষতিপূরণ হিসেবে দেওয়া হয় $৫০। এ তো গেল লাগেজ হারানো, ফিরিয়ে দেওয়া ও ক্ষতিপূরণ দেওয়ার হিসাব। এছাড়া ভিন্ন হিসেব রয়েছে ফিরিয়ে দেওয়া মালামালের। অনেক সময় যাত্রীরা খোঁয়া যাওয়া লাগেজে তেমন কিছুই থাকে না, কিন্তু অভিযোগ করার সময় খোঁয়া যাওয়া লাগেজে দামি মালামাল ছিল বলে মিথ্যা দাবি পেশ করে প্রাপ্যের বেশি ক্ষতিপূরণ আদায় করেন অনেকে, আর করে এই সংঘবদ্ধ চক্রটির সহায়তায়। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, এই চক্র যাত্রী বেশে লাগেজ চুরির জন্য তৎপর থাকে। এর জন্য ক্যাটারিং গেট দিয়ে বেল্টের উপর দিয়ে ভেতরে ঢুকে পড়ে। ভেতরে ঢুকলে ক্যামেরার আওতার বাইরে চলে যায়। সঙ্গে থাকে ভুয়া পাসপোর্ট, বিমানের টিকিট ও হ্যান্ডব্যাগ। শার্ট ও বেল্টের নিচে লুকিয়ে রাখে তসবি ও টুপি। দ্রুত টয়লেটে গিয়ে পোশাক পরিবর্তন করে মাথায় টুপি ও তসবি গুনতে শুরু করে। একসময় লাগেজ টানা বেল্টের কাছে যায়। যে লাগেজটি অনেকবার ঘোরার পরও কেউ তুলে না, সেই লাগেজের প্রতি নজর থাকে। এক ফাঁকে লাগেজটি নামিয়ে নিজের কাছে রেখে দেয়। পরে ইমিগ্রেশন থেকে কৌশলে সটকে পড়ে। পুলিশ ও গোয়েন্দাদের তথ্যে জানা গেছে, ৩ কৌশলে লাগেজ চুরি করে থাকে এই চক্রটি।
কখনো বিমানের ক্যাটারিংয়ের ভেতর দিয়ে প্রবেশ করে যাত্রী সেজে, কখনো বিদেশ ফেরত যাত্রী বেশে, কখনো স্টিকার পরিবর্তন করে। সংশ্লিষ্ট সূত্র মতে, বিদেশ থেকে ফেরা অনেক যাত্রীর লাগেজে অনেক সময় মূল্যবান তেমন কিছুই থাকে না, অথচ খোঁয়া যাওয়ার পর এ চক্রের লোকদের পরামর্শ মতো মূল্যবান মালামাল ছিল বলে প্রাপ্যের অতিরিক্ত ক্ষতিপূরণ দাবি করা হয়। তবে এ পদ্ধতি প্রয়োগ করে এখন আর ততটা সুবিধা করা যাচ্ছে না, তাই সরাসরি মালামাল কিভাবে সরানো যায় সেদিকে নজর দেওয়া হচ্ছে।